আসসালামু আলাইকুম। কম খরচে গরু মোটাতাজাকরণ কিংবা কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায় এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। প্রিয় ভাইজানেরা, কম খরচে কিভাবে গরু মোটাতাজা করা যায় কিংবা কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায়, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। প্রিয় ভাইজানেরা, কম খরচে গরু লালন পালন করবেন এটা নির্ভর করে আসলেই আপনি কোন জাতের গরু লালন পালন করবেন। শাহিওয়াল টাইপের গরু লালন পালন করবেন নাকি ফ্রিজিয়ান টাইপের গরু লালন পালন করবেন, দুধের গাভী লালন পালন করবেন নাকি মোটা তাজার গরু লালন পালন করবেন। কারণ এক একটা গরুর খাদ্য তালিকা এক এক রকম, এক এক জাতের গরুর খাদ্য তালিকা এক এক রকম হয়ে থাকে, এক এক রকম ভাবে দানাদার খাবার দিতে হয়, এক এক রকম ভাবে খড় দিতে হয়, এক এক রকম ভাবে ঘাস দিতে হয়। সবগুলো যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটা খুবই লম্বা হয়ে যাবে। ভিডিওর প্রথমেই বলেছি খুবই সংক্ষেপে আপনাদেরকে দেখাবো কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায়। প্রথমে মোটা তাজার বিষয়টা একটু পরে বলতেছি, প্রথমে কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায় এটা আপনাদেরকে আমি বলবো। আপনাদেরকে আরো বেশ কয়েকবার বলেছি, আমি একদম মাঠ পর্যায়ে কাজ করে থাকি। যেরকম এই যে আমি এই যে চারটা গরু লালন পালন করি, এগুলো কিন্তু একদম মাঠ পর্যায়ে গরু লালন পালন করি, এবং আরো দুইটা মোটা তাজাকরণের গরু আছে, ওইগুলাকে আলাদা প্রসেসে গরু লালন পালন করি। এখন কোন গরুগুলো লালন পালন করার ক্ষেত্রে কিরকম ভাবে আমি খরচ সেভ করি এই ভিডিওতে আমি উল্লেখ করতেছি। প্রিয় ভাইজানেরা, এই গরুগুলো লালন পালন করার ক্ষেত্রে আমার আহামরি তেমন কোনো খরচ হয় না। কেন আহামরি তেমন কোনো খরচ হয় না? এই গরুগুলো আমি বাহিরে রেখে লালন পালন করি। এই গরুগুলা রাতের বেলায় খামারে থাকে এবং সকালবেলায় তাদেরকে বাহিরে বাহির করে ফেলি। অনেক সময় এরকম হয়, যদি খাদ্যের পাত্রের মধ্যে খড় থাকে, রাত্রের খড়গুলা থাকে, তাহলে তাদেরকে খাবারটা খামারে দিয়ে দিয়ে সকালের খাবারটা, যদি খড় না থাকে সেই ক্ষেত্রে খালি পেটে তাদেরকে আর খামারের ভিতরে দানাদার খাবারটা দিই না, সেক্ষেত্রে তাদেরকে বাহিরে বাহির করে ফেলি। এইখানে এরকম শুকনা খড় দিয়ে থাকি। শুকনা খড় কিছুটা গ্রহণ করার পরে তাদেরকে এরকম ভাবেই শুকনা শুকনা দানাদার খাবার দিই, এরকম ভাবে শুকনা শুকনা দানাদার খাবার দেই। দানাদার খাবারটা দেওয়ার পরিমাণ তাদেরকে খুবই কম, একদম সঠিক হিসাব এবং সঠিক ক্যালকুলেশন করে তাদেরকে দানাদার খাবার দেওয়া হয়। 100 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি 200 গ্রাম দানাদার খাবার দিতে হয়। তাদের ক্ষেত্রে আমি 1 কেজি 200 গ্রাম কেন, আরো কম দিয়ে গরু লালন পালন করি। প্রায় 100 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজিও পড়ে না তাদের ক্ষেত্রে। কেন এই প্রজেক্টটা আমার লং টাইমের একটা প্রজেক্ট, এইখানে দ্রুত মোটা তাজা করতে হবে এরকম কোনো অপশন নাই। যেহেতু লং টাইমের একটা প্রজেক্ট, সেই জন্য তাদেরকে একদম সঠিক ক্যালকুলেশন করে গরু মোটা তাজা করে থাকি। যেরকম দেখেন আপনারা এই গরুটা, এটাতে কিন্তু আহামরি তার শরীরে কিন্তু বলে না যে তার শরীরে আহামরি কোনো ঘাটতি আছে। এই যে এই গরুটা, তার শরীরে তেমন কোনো ঘাটতি নাই। ওই যে ওই পাশের বকনাটা, তার শরীরেও তেমন কোনো ঘাটতি নাই, একদম বডি ফিটনেস একদম ঠিক আছে। ওই যে গাভীটা, গাভীর শরীরেও তেমন কোনো ঘাটতি নাই। কম খরচেই গরুগুলা লালন পালন করে থাকে। এই যে চারটা গরু আছে, চারটা গরুর জন্য দৈনিক দানাদার খাবারের হিসাবে 2 কেজি গমের ভুসি দিয়ে থাকি, 1 কেজি ভুট্টা দিয়ে থাকি এবং 2 কেজি ধানের কুড়া দিয়ে থাকি। এই হলো 5 কেজি। সাথে দিয়ে থাকি 250 গ্রাম সয়াবিন মিল এবং সাথে দিয়ে থাকি প্রায় 250 গ্রামের মতো খৈল। এই সব মিলে প্রায় 5.5 কেজির মতো দানাদার খাবার দিয়ে থাকি চারটা গরুর জন্য। এখন যদি অনেকেই জিজ্ঞেস করেন যে রনি ভাই, আপনি তো যখন বলেন তখন কিন্তু এগুলা বলেন না, আপনি যখন বলেন তখন বলেন 100 কেজি বডি ওয়েটের জন্য 3 কেজি খাওয়াইতে হবে কিংবা 100 কেজি বডি ওয়েটের জন্য 1.5 কেজি খাওয়াইতে হবে। এগুলা নির্ভর করে গরুর অবস্থা এবং গরু লালন পালনের ভেজের উপরে।
এইটাই তো মূল খেলা ভাইজান। ভিডিওর প্রথমেই যেটা বলেছিলাম, আপনি কোন জাতের গরু লালন পালন করবেন এবং কোন উদ্দেশ্যে গরু লালন পালন করবেন তার উপরে দানাদার খাবারটা নির্ভর করে। আপনি যত দ্রুত মোটা তাজা করতে চান তত দানাদার খাবারের পরিমাণ বাড়ায় দিতে হবে, এটাই নিশ্চিত।
খাবার দেওয়ার পরে এখানে এই যে বললাম খড় দিয়ে রাখি, খড়গুলা গ্রহণ করে। এখন আমার কাঁচা ঘাসের জমি নাই, মাঝখানে কাঁচা ঘাসের জমি ছিল, তখন ফাঁক দিয়ে কাঁচা ঘাসটা দেওয়া হইতো। আবার তাদেরকে সাদা পানি দিয়ে রাখতাম এবং পরবর্তী সময় সন্ধ্যায় কিংবা বিকালবেলায় আবার দানাদার খাবার দিয়ে দিতাম। একদম খুব কম খরচেই এই গরুগুলা আমি লালন পালন করে থাকি। এই ভিডিওটা দুইটা পার্টে তৈরি করার কথা ছিল। একটা হলো কিভাবে কম খরচে গরু লালন পালন করা যায়, কিভাবে কম খরচে গরু লালন পালন করা যায় এটা আপনাদেরকে একদম বলে দিলাম। এখন আর একটা পার্ট, কিভাবে কম খরচে গরু মোটা তাজা করা যায়। প্রিয় ভাইজানেরা, কম খরচে কিভাবে গরু মোটা তাজা করা যায় কিংবা কম খরচে কিভাবে গরু লালন পালন করা যায় এই বিষয়টা অনেক ভাই জানেন না। অনুগ্রহপূর্বক এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের অন্য ভাইয়েরাও এইগুলা দেখা উপকৃত হইতে পারে। এক কথায় বলতে গেলে কম খরচে গরু মোটা তাজা হয় না। কেন কম খরচে গরু মোটা তাজা হয় না? আপনি যেরকম তাদেরকে খাবার দিবেন ওইরকম তাদের গ্রোথ হবে। আপনি যদি কম খরচে গরু মোটা তাজা করতে চান তাহলে সময় বেশি লেগে যাবে। মোটা তাজা করানোর জন্য কম খরচে কিভাবে মোটা তাজা করা যায় এটার প্রথম সূত্র হলো, প্রথমে যেটা বলেছিলাম 100 কেজির জন্য 1200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম দানাদার খাবার দিবেন এবং সাথে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখবেন। এবং আপনারা এই যে শুকনা খড়টা আছে, শুকনা খড়টা শুকনো ভাবে না দিয়ে ইউরিয়া মোলাসেস করে দিবেন। আমি আজকাল দেখতেছি অনেকে ইউরিয়া মোলাসেসটা করতে চাচ্ছেন না। ইউরিয়া মোলাসেসটা কেন করতে চাচ্ছেন না আমি জানি না। এটার হইতে পারে দুইটা কারণ হইতে পারে। একটা হলো ইউরিয়া মোলাসেসটা করতে সময় একটু বেশি লাগে কিংবা পরিশ্রম হয়, অনেকেই পরিশ্রমের কাজটা করতে চান না, কিংবা হয়তোবা ইউরিয়া যে একটা শব্দ, এই যে বিষক্রিয়া হইতে পারে, এই চিন্তা ভাবনা কিংবা এই ভুল ধারণা থেকে হয়তোবা অনেকেই ইউরিয়া মোলাসেসটা তৈরি করতে চান না। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, ইউরিয়া মোলাসেস যদি আপনি মোটা তাজাকরণ গরুকে খাওয়ান তাহলে গ্রোথ খুবই খুবই বেশি আসবে এবং কম খরচে দ্রুত মোটা তাজা করা সম্ভব হবে। বিষক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নাই। একটা গাইডলাইন আপনারা মেনে চলেন। একটা হলো পানি দেওয়ার 1 ঘন্টা পরে ইউরিয়া মোলাসেস দিতে হবে এবং ইউরিয়া মোলাসেস খাওয়ানোর আবার 1 ঘন্টা পরে আবার পানি দিতে হবে। এই মন্ত্রটা যদি আপনারা মনে রাখেন তাহলে আর কোনো ঝামেলা নাই। ইউরিয়া মোলাসেস কিভাবে তৈরি করবেন হয়তো অনেকে জানেন, যারা না জানেন ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, অনুগ্রহপূর্বক ওইখানে দেখে নেবেন। কারণ একই ভিডিওর মাধ্যমে এই প্রসেসটা বলতে গেলে অনেক লম্বা সময় লাগে যাবে। শুধু একটা প্রসেস আপনাদেরকে বলে দেই, গরুকে কি পরিমাণ খড় দিবেন। গরুকে প্রতি 100 কেজি ওজনের জন্য 2.5 কেজি থেকে 3 কেজি খড় দিবেন। এইভাবে আপনারা গরুকে শুকনা খড়টা দিতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। আশা করি এভাবে পাশে থাকবেন, আমাকে ভালোবেসে যাবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু জানাতে কিংবা নতুন কোনো কিছু জানাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।